নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা তোমার জন্য। হে আমার প্রিয় আত্মা, আজ তুমি এই মুহূর্তে এই যে ভিডিওটি সামনে পেলে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কিন্তু এই ভিডিওটিকে তাই হালকাভাবে নিও না, এই মুহূর্তকে একদম অবহেলা করো না, কারণ ঠিক যে সময় তোমার চোখ এই শব্দগুলো দেখছে, সেই সময় মহাবিশ্ব তোমার জন্য একটি বন্ধ দরজা খুলতে চলেছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একসাথে মহাবিশ্বের আশীর্বাদ ও সতর্কবার্তা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বার্তা সবার কাছে কিন্তু পৌঁছায় না, এটা কেবল তাদের কাছেই পৌঁছায় যার জীবনে এখন হঠাৎ কোনো পরিবর্তন আসতে চলেছে। তুমি যদি এখান পর্যন্ত এসে পৌঁছে থাকো, তবে বুঝে নিও তোমার জীবনে পুরনো সমস্ত বাধা, বিপত্তি, সমস্যা শেষ হয়ে যাচ্ছে। এটা তোমার অদ্ভুত লাগতে পারে, কিন্তু সত্য এটাই, প্রত্যেক মানুষের জীবনে এমন এক পরিবর্তন আসে যেখানে কোনো মানুষ তার পাশে থাকে না, বরং কোনো অদৃশ্য শক্তি তাকে পথ দেখায়, তাকে তুলে নিয়ে যায় সেই নতুন পথের দিকে, একটা নতুন স্তরে স্থাপন করে। আর সেই মোড়ই এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। এই বার্তাকে অসম্পূর্ণ রেখে দেওয়ার ভুল করো না, কারণ যা এখন প্রকাশ পেতে চলেছে তা শুধু অনুপ্রেরণা নয়, এটা তোমার আগামী দিনগুলোর মানচিত্র। তুমি যদি এটা বুঝে নাও, তবে পরের সাত দিনের মধ্যেই তুমি এমন কিছু পরিবর্তন তোমার জীবনে লক্ষ্য করতে পারবে যা তোমাকে সেই মহাবিশ্বের আশীর্বাদের অনেক কাছে নিয়ে যাবে, আর সেই জিনিসটাও এনে দেবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছো আর ভেতরে ভেতরে অনেক ছটফট করেছো, কষ্ট পেয়েছো সেই জিনিসটার জন্য। তুমি এখন হয়তো মনে মনে ভাবছো, এমন কোন চমৎকার ঘটবে আমার সাথে? তাহলে শোনো, চমৎকার সব সময় ফুলের মতো আসে না, কখনো কখনো তা ঝড়ের মতো আসে। আর সেই ঝড়ের পরেই তোমার জীবনের সবচেয়ে পরিপক্ক আকাশ, পরিষ্কার আকাশ তুমি দেখতে পাবে। আর এখন তোমার সাথে ঠিক সেটাই হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন নিয়ম সক্রিয় করে দিয়েছে, হঠাৎ উত্থানের নিয়ম। যে জিনিসটা তুমি বছরের পর বছর পাওনি, সেটা এখন এমনভাবে আসবে যেন কেউ একটা তোমাকে রিমোটের বোতাম চাপ দিয়ে দিয়েছে, আর তুমি নিজেকেই জিজ্ঞেস করবে, এটা আমার সাথে কিভাবে হয়ে গেল?
এই কারণেই তোমাকে এখানে টেনে আনা হয়েছে এই ভিডিওটি পর্যন্ত, কারণ তোমার শক্তি এখন পুরনো দুঃখের সমস্ত বাধা বিপত্তি গণ্ডি ছেড়ে বেরিয়ে আসছে। তোমার আত্মা তার সীমানা বুঝে গেছে। তার যখন আত্মা তার সীমা বুঝে যায়, তার সীমায় পৌঁছে যায়, তখন ঈশ্বর নিজে আসেন না, তখন ঈশ্বরের শক্তি কাজ করা শুরু করে। আজকের রাত তোমার জন্য খুব বিশেষ। আজ তোমার ভাগ্যে একটি নতুন সংকেত শুরু হতে চলেছে। সেই সংকেতটি ছোট হবে, কিন্তু তার অর্থ হবে অত্যন্ত গভীর। তুমি যদি সেটাকে চিনে নিতে পারো, তবে তুমি পিছিয়ে পড়বে না, তুমি সামনের দিকে এগিয়ে যাবে। এই কারণেই গত কয়েকদিন ধরে তোমার অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা কিন্তু হচ্ছে। কখনো অকারণে মন ভারী হয়ে যাচ্ছে, কখনো চোখ থেকে আপনা আপনি জল পড়ছে, কখনো মনে হচ্ছে সব কিছু ছেড়ে চলে যাই, আবার ঠিক সেই মুহূর্তে মনে হচ্ছে আমি সব কিছু করতে পারি। এটা কোনো তোমার মুড সুইং না, এটা তোমার শক্তির এক ওঠাপড়া। এটা পুরনো জীবনের শেষ হওয়ার একটা সংকেত। যখন বড় পরিবর্তন আসে জীবনে, তখন পুরনো পরিচয় লড়াই করে। সে বলে, আমি এখন কোথায় থাকব, আমি এখানেই থাকব। কিন্তু তোমার নতুন পরিবর্তন আস্তে আস্তে তোমার জীবনে কিন্তু আসতে চলেছে, আর সে চলেও এসেছে। এখন মন দিয়ে শোনো, আগামী তিন দিনের মধ্যে তোমার সামনে এমন এক সিদ্ধান্ত আসবে যা বাইরে থেকে খুবই ছোট মনে হবে, কিন্তু সেই পরিবর্তন, সেই সিদ্ধান্তই তোমার পরের ছ মাসের জন্য তোমার পরিবর্তন আনবে জীবনে। আর এই পরিবর্তন কোনো ফোন কলের মাধ্যমেও হতে পারে, কোনো মেসেজ, হঠাৎ দেখা হওয়া কোনো পুরনো মানুষের মাধ্যমে হতে পারে, বা কোনো পুরনো সম্পর্ক তোমার জীবনে ফিরে আসতে পারে। এই পরিবর্তন ভেতরে ভয় লুকিয়ে থাকবে, আর মহাবিশ্ব দেখবে তুমি ভয় বেছে নাও না নিজের ভাগ্য। যদি ঠিক সেই মুহূর্তে তুমি সাহস বেছে নাও, তবে বুঝে নিও তোমার নতুন পরিবর্তন শুরু হয়ে গেছে, তোমার জীবনের নতুন অধ্যায়। তোমার আশেপাশে এমন একজন মানুষও আছে যে বাইরে থেকে হাসছে, কিন্তু ভেতরে ভেতরে তোমার অগ্রগতিকে দেখে ভয় পাচ্ছে। কারণ কেউ জেগে উঠলে ঘুমিয়ে থাকা মানুষদের তার আলো চোখে লাগে। যদি আগামী দিনগুলোতে কোনো সম্পর্ক ভাঙতে দেখা যায় তোমার জীবনে, কোনো বন্ধু যদি হঠাৎ করে দূরে সরে যায় কোনো কারণ ছাড়াই, কোনো আপনজন যদি বদলে যায়, তাহলে তুমি কষ্ট পেও না। এটা কিন্তু ভাঙন নয়, এটা তোমার নতুন জীবনের পরিপক্ক। মহাবিশ্ব তোমার নতুন জীবনের জন্য জায়গা তৈরি করছে। পরের সাত দিনের মধ্যে তুমি এমন একটি নতুন সুযোগ পাবে যা তোমার আর্থিক দিকও বদলে দেবে। যে কাজটাকে তুমি খুব ছোট ভাবতে, বারবার এড়িয়ে চলেছ, সেটাই এখন তোমার সবচেয়ে বড় পরিচয় হয়ে উঠবে। যেটাকে তুমি সবচেয়ে বেশি ভয় পেতে, সেটাই তোমার এখন ধনসম্পত্তির বর্ষা নিয়ে আসবে। তোমার জীবনে যে দেরি হয়েছে যা তা কোনো শাস্তি ছিল না, কিন্তু তুমি যা কিছু এতদিন পাওনি, তুমি যার জন্য কষ্ট পেয়েছো, তুমি নীরব থেকেছো, সেই নীরবতা কিন্তু মহাবিশ্ব দেখেছে। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের জলের হিসাব কিন্তু মহাবিশ্ব রেখেছেন। তোমার জীবনের এই কষ্টের দিনগুলো কোনো শাস্তি ছিল না, তা ছিল তোমার সুরক্ষা। তোমাকে দ্রুত প্রস্তুত করা হচ্ছিল না, তোমাকে শক্ত করা হচ্ছিল আস্তে আস্তে, কারণ যা আসতে চলেছে তা তোমার জন্য অনেক বড় মহাবিশ্বের আশীর্বাদ। তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে, এখন দেরি শেষ হচ্ছে। আর এর সবচেয়ে বড় সংকেত হলো তোমার ভেতরে নতুন কিছু শুরু করার এক অস্থিরতা জেগে উঠেছে। এই অস্থিরতা তোমার নতুন শক্তি। এখন এই বার্তার আসল নিয়মটি শোনো, তোমার শক্তিকে ছড়িয়ে পড়তে দিও না। আগামী সাত দিন পুরনো সমস্ত কষ্টকে পুনরাবৃত্তি করো না। তোমার পরিকল্পনা কাউকে বলো না। প্রতিদিন নিজের সাথে একটি ছোট্ট প্রতিশ্রুতি পালন করো, কারণ যে ব্যক্তি নিজের সাথে করা প্রতিশ্রুতি রক্ষা করে, মহাবিশ্ব তাকে বড় প্রতিশ্রুতি পূরণ করার শক্তি দেন। একটি গোপন দরজা খুলতে চলেছে, বাইরে নয়, তোমার মনের ভিতরে। তুমি নিজেকেই নিজের উত্তর এখন পেতে শুরু করবে। তুমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমার ভেতর থেকেই। আর এই যে অনুভূতিটা, সেটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। যখন এই বোঝাপড়া তুমি নিজের সাথেই করতে পারবে, তখন তোমার জীবনটা আস্তে আস্তে বদলাবে। তুমি সমস্ত কিছু এখন বুঝতে শুরু করেছো, সমস্ত মানুষের আসল রূপও তুমি বুঝতে শুরু করেছো। তুমি এখন নিজের সাথে কথা বলছো, তুমি ভালো মন্দর ফারাক বুঝেছো, নতুন পথ দেখা দেবে তোমার জীবনে। পুরনো মানুষেরা হয়তো ফিরেও আসবে, ভয় ভাঙবে তোমার। মনে রেখো, এখন তোমার ভাগ্য তোমাকে পরীক্ষা করছে না, এখন সে তোমাকে নির্বাচন করেছে। যদি এখন তুমি কষ্টে থাকো, তাই ভয় পেও না, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর শেষে যখন তুমি বারবার কোনো সংকেত দেখবে, কোনো সংখ্যা, কোনো শব্দ, কোনো গান, কোনো নাম, প্রজাপতি, তখন বুঝে নিও এগুলো কিন্তু সব মহাবিশ্বের সংকেত, মহাবিশ্বের অ্যালার্ম। আজ নিজের ভিতরে একটি প্রতিজ্ঞা নাও, আমি প্রস্তুত। কারণ যে প্রস্তুত থাকে তার জন্য পথ নিজে থেকেই তৈরি হয়ে যায়। তোমার গল্প আজ শেষ হচ্ছে না, তোমার গল্প আজই শুরু হচ্ছে। এখন তুমি যে এখানে পর্যন্ত এসে পড়েছো তাও বুঝে নিও এটি মহাবিশ্বের একটি বার্তা, আর এটা কোনো শব্দ নয়, এটা তোমার শক্তির সাথে যুক্ত হচ্ছে। খুব কম মানুষই কিন্তু এই স্তরে এসে পৌঁছায়, কারণ বেশিরভাগ মানুষ ভয়ের প্রথম স্তরেই সে ফিরে যায়, কিন্তু তুমি ফেরোনি, আর এটাই তোমাকে আলাদা করে রাখে সবার থেকে। এখন মন দিয়ে অনুভব করো, কিছুদিন ধরে তোমার এমন লাগছে যেন সব কিছু থাকা সত্ত্বেও তুমি অপূর্ণ রয়ে গেছো, যেন তোমার ভেতরটা খালি, যেন ভেতরে কোনো কষ্ট বারবার বলছে এই জীবন শুধু এতটুকুই নয়। তুমি মানুষের মাঝে থেকেও একাকিত্ব অনুভব করেছো, তুমি হাসছো, কথা বলছো, কিন্তু ভেতরে কোথাও এক শূন্যতাও অনুভব করছো যা কেউ পূরণ করতে পারছে না। এই শূন্যতা দুর্বলতা নয়, এটা একটি মহাবিশ্বের সংকেত। এটা প্রমাণ যে তোমার আত্মা আর পুরনো কাঠামোতে মানিয়ে নিতে পারছে না। মহাবিশ্ব তোমাকে অনেক দিন ধরেই নির্বাচন করে রেখেছিল। তিনি দেখেছেন যখন তুমি সহায়তা ছাড়াই নিজেকে সামলেছ। সে দেখেছে যখন তুমি তোমাকে নিজেকে নিজেই বুঝিয়েছ, কাউকে ভুল জবাব দাওনি। সে দেখেছে যখন কান্নার কারণ ছিল, তখন তুমি নিজেকে সামলেছো, সামনের দিকে এগিয়ে গেছো, কাজ করেছো। এই কারণেই এখন মহাবিশ্ব তোমার জন্য পদক্ষেপ নিতে শুরু করেছেন। এখন যা হতে চলেছে তোমার জীবনে তা আস্তে আস্তে নয়, এই পরিবর্তন হঠাৎই হবে। তোমার মনে হবে যেন কেউ এক ঝটকায় তোমার জীবনের পরিবর্তন করে দিয়েছে। আর ঠিক এখানেই মানুষ কিন্তু তোমাকে নিয়ে ভয় পেয়ে যাবে, তারা ঘাবড়ে যাবে, কারণ যখন জীবনে দ্রুত পরিবর্তন আসে তখন পুরনো কিছু ভরসা খুঁজতে থাকে। কিন্তু এখন তোমার পুরনো ভরসার কারো দরকার নেই। এখন তোমাকে নিজের ভেতরেই জেগে ওঠার শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে। তুমি এটাও অনুভব করেছো যে এখন কিছু মানুষ তোমাকে বুঝতেও পারছে না, তোমার কথা তাদের কাছে অদ্ভুত লাগছে, তোমার নীরবতা তাদের চোখে লাগছে। যারা আগে তোমার কষ্ট নিয়ে হাসতো এখন তারাই তোমার বদলে যাওয়া রূপে অস্বস্তি বোধ করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা বিচ্ছেদের শুরু। মহাবিশ্ব এখন তোমাকেই সেই সব শক্তি থেকে দূরে সরিয়ে দিচ্ছে যারা তোমাকে আটকে রেখেছিল। আগামী দিনগুলোতে এমন পরিস্থিতি আসবে যেখানে তোমার মনে হবে সব কিছু একসাথে ভেঙে পড়ছে, কিন্তু মনে রেখো, এই ভাঙন ধ্বংস নয়, এটা তোমার জীবনের পুনর্গঠন। পুরনো দেওয়াল ভাঙলেই নতুন ভিত্তি গড়া যায়, আর তোমার জীবনে সেই নতুন ভিত্তি এখন বদলে দেওয়া হচ্ছে। হঠাৎ তোমাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে, এমন সিদ্ধান্ত যার জন্য তুমি নিজেকে কখনো প্রস্তুতি মনে করোনি। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কাউকে এমন মোড়ে আনে না যেখানে সে সামলাতে পারবে না। যদি তোমার সামনে কোনো বিকল্প এসেছে, তবে তার ভেতরেই তোমার ক্ষমতা লুকিয়ে আছে, তোমার শক্তি লুকিয়ে আছে। এখন একটি কথা খুব স্পষ্টভাবে মেনে নাও, তোমার জীবনে যারা এখন পিছনে পড়ে যাবে তাদের চেতনার সীমা পর্যন্তই তোমার সাথে হাঁটতে পেরেছিল। সামনে তাদের দরকার নেই তোমার। সামনে যে পথ তা তোমাকে একাই চলতে হবে। আর একা চলা কোনো অভিশাপ নয়, এটা সম্মান, মহাবিশ্বের আশীর্বাদ। এটা এই কথার সংকেত যে এখন তোমার যাত্রা আর সাধারণ নেই। তুমি এটাও অনুভব করবে যে এখন অকারণে কারোর সাথে তোমার কথা বলতেও ভালো লাগে না, ফোন তুলতেও ভালো লাগে না। কারো ফোন আসলে তুমি আগে ভাবো তুমি সেই ফোন তুলবে কি না। দেখা করার আগে তুমি ক্লান্ত হয়ে পড়ছো, তোমার আর ভালো লাগে না। সামাজিক দূরত্ব নয় এটা, এটা আত্মিক নির্বাচন। এখন তোমার শক্তি আর সর্বত্র খরচ হবে না, এখন তা শুধু সেখানেই যাবে যেখানে তার সম্মান আছে। এখন মন দিয়ে শোনো একটি খুবই গুরুত্বপূর্ণ কথা। আসন্ন সময় তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে যখন তোমার মনে হবে সব কিছু থেমে গেছে, যেন মহাবিশ্ব তোমাকে মাঝপথে থামিয়ে দিয়েছে। সেই সময় ভয় পেও না, ওটা কোনো বাধা নয়, ওটা পরীক্ষাও নয়, ওটা হবে একেবারে তোমার শেষ প্রস্তুতি। যেমন তীর ছোড়ার আগে ধনুককে পিছন থেকে টানা হয়, আর যখনই সেই মুহূর্তটি পেরিয়ে যাবে তখন তোমার পরিবর্তন, তোমার জীবনের সমস্ত কিছু দরজা দেখবে আপনা আপনি খুলতে শুরু করেছে। নতুন পথ তুমি দেখতে পাবে। এমন মানুষ তোমার সামনে আসবে যারা তোমার নীরবতার ভাষাও বুঝবে। এমন সুযোগ আসবে যেগুলো নিয়ে তুমি কখনো ভাবোওনি, সেভাবে জোরও করনি। আর সবচেয়ে বড় বিষয় হলো তুমি ভেতর থেকে এক গভীর শান্তি অনুভব করবে, যে শান্তি তুমি বছরের পর বছর পাওনি। তোমার ভিতরে যে ভয় ছিল তা এখন আস্তে আস্তে শেষ হতে শুরু করেছে। তুমি আর নিজেকে আগের মতো একই প্রশ্ন করবে না। এখন তোমাকে আর এটা প্রমাণ করতে হবে না যে তুমি কারোর যোগ্য কিনা, কারণ ভেতর থেকে একটি কণ্ঠস্বর তোমার কাছে আসবে যা বলবে, আমি জানি আমি কে, আমি কতটা।
এখন তোমার সবথেকে বড় শক্তি তোমার চিন্তা, তোমার বোধবুদ্ধি। সবচেয়ে বড় শক্তি হবে তোমার নীরবতা। তুমি মানুষকে তাদের কথায় নয়, তাদের শক্তিতে চিনতে শিখবে। তুমি বুঝতে পারবে কে সত্যিই তোমার পাশে আছে আর কে শুধু পাশে থাকার অভিনয় করছিল। আর এই বোঝাপড়া তোমাকে অনেক উচ্চতর পর্যায়ে পৌঁছে দেবে, অনেক ভুল পদক্ষেপ নেওয়া থেকে তোমাকে বাঁচাবে। এখন মহাবিশ্ব আস্তে আস্তে তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিয়ন্ত্রণে থাকবে। এখন পরিস্থিতি তোমাকে চালাবে না, এখন তুমি পরিস্থিতিকে পথ দেখাবে। এখন তুমি ঠিক করবে কার সাথে তুমি সম্পর্ক রাখবে আর কার থেকে তুমি দূরে থাকবে। আর এই পরিবর্তন বাইরে থেকে খুব একটা দেখা না গেলেও ভেতরে ভেতরে হবে কিন্তু খুব গভীর। তোমাকে আরেকটি বিষয়ও বুঝতে হবে। এখন যারা তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করবে, তারা তোমার এই বদলে যাওয়ার প্রমাণ। কিন্তু প্রত্যেকটি ফিরে আসাই আশীর্বাদ নয়, কিছু ফিরে আসা শুধু ব্রহ্মাণ্ডের পরীক্ষাও হতে পারে। এখন তোমাকে আর আবেগ দিয়ে নয়, তোমার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এখন মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে দয়া আর বোকামির মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। হৃদয় দিয়ে ভালো থাকো, কিন্তু নিজের শক্তিকে রক্ষা করো, কারণ এখন তোমার শক্তি আর সাধারণ শক্তি নয়, এখন তা সৃষ্টি করে। আর এই সৃষ্টিশীল শক্তিকে ছড়িয়ে পড়তে দেওয়া যায় না। আগামী দিনগুলিতে তুমি ছোট্ট ছোট্ট সংকেত পেয়ে যাবে মহাবিশ্বর কাছ থেকে, কখনো কোনো শব্দে, কখনো কোনো দৃশ্যে, কখনো কোনো নীরবতায়। এই সংকেতগুলোকে একদম অবহেলা করো না, এগুলো মহাবিশ্বের সঙ্গে তোমার সংযোগের সংকেত। এগুলো তোমাকে জানাচ্ছে যে তুমি সঠিক পথেই এগোচ্ছ। আর শেষে একটি কথা সবসময় মনে রেখো, তোমার গল্প এখানেই শেষ হয়নি। তুমি যা কিছু সহ্য করেছো এতদিন, যা
ভাঙার জন্য নয়, তোমাকে ভেতর থেকে শক্তিশালী প্রস্তুত করার জন্য ছিল। তুমি প্রস্তুত, তুমি আর পিছিয়ে যাবে না। এখন সময় চলে এসেছে, নিজেকে আর ছোট ভাববে না। তুমি এখন অনেক এগিয়ে আছো। এখন সময় এসেছে তোমার ভয়কে জয় করার। নিজেকে নিজে সম্মান করো, ভালোবাসো,
সত্যের পথে থাকো, মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। ধন্যবাদ মহাবিশ্ব।